আপনারা দেখছেন MOHIR KALOM।
কৃষক বন্ধুদের জন্য সুখবর, এই দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসেই প্রত্যেক কৃষক বন্ধুর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে নগদ দু হাজার টাকা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন বিস্তারিত জানতে। যে সমস্ত কৃষক বন্ধুরা বিভিন্ন সরকারি স্কিমের আবেদন করে রেখেছেন তারা চাষের সময় টাকা পান। রাজ্য সরকারের কৃষক বন্ধু যেমন রয়েছে, ঠিক তেমনই আছে কেন্দ্রীয় সরকারের pm kisan. এই pm kisan প্রকল্পে বছরে দুইবারে দু হাজার টাকা করে দেওয়া হয়। এবারে দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর দেশের মাননীয় প্রধানমন্ত্রী pm kisan প্রকল্পে সমস্ত কৃষক বন্ধুদের দু হাজার টাকা করে দেবেন। এখন অনেকেই ধান চাষ করেছেন, তাছাড়াও পুজোর মুখে এই টাকা পাওয়াটা কৃষকদের কাছে সত্যি একটি ভালো খবর। pm kisan প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন তাদের ফিজিক্যাল ভেরিফিকেশনও চলছে একাধিক কৃষি দপ্তরে। ব্লক স্তরের যে কৃষি অফিস আছে সেখানে ফিজিক্যাল ভেরিফিকেশন অর্থাৎ নিজেকে যেতে হচ্ছে তার আধার কার্ড, জমির পর্চা, এই সব তথ্য নিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয়ে গেছে অনেক কৃষকের। এরপর এই দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর কৃষক বন্ধুরা দু হাজার টাকা করে পাবেন। এটা কৃষক বন্ধুদের কাছে সত্যিই একটি ভালো খবর।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
এই ভিডিওটুকু আপলোড করা হলো কৃষক বন্ধুদের স্বার্থে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। কৃষক বন্ধু সহ সাধারণ মানুষ বা বিভিন্ন পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে এই MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার।